দে দো ভাই ব্যাট। কোহলির পর এবার সূর্যের কাছে আবদার শুরু করলেন রিঙ্কু। এবছরের শুরুর দিকে আইপিএল চলাকালীন বিরাট কোহলির থেকে ব্যাট নেওয়ার জন্য নাছোড়বান্দা হয়ে উঠেছিলেন রিঙ্কু এবং তিনি ব্যাট নিয়েও ছিলেন। এবার তিনি পিছনে পড়লেন সূর্যের। বিরাট কোহলির পর এবার সূর্যকুমার যাদবের কাছে ব্যাটের আবদার নিয়ে ঝোলাঝুলি শুরু করে দিয়েছেন রিঙ্কু সিং, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল হাসাহাসি। এই বছরের শুরুর দিকেই আইপিএল চলাকালীন বিরাট কোহলির থেকে ব্যাট নেওয়ার জন্য নাছোড়বান্দা হয়ে উঠেছিলেন রিঙ্কু এবং তিনি ব্যাট নিয়েও ছিলেন। এবার তিনি পিছনে পড়লেন সূর্যের। ভারতীয় দল বর্তমানে শ্রীলঙ্কা সফরে রয়েছে। 27শে জুলাই থেকে পাল্লেকেলেতে টি-20 সিরিজ শুরু হবে। সেই সঙ্গে টি-20 অধিনায়ক হিসেবে নতুন ভূমিকায় পথ চলা শুরু করবেন সূর্য। ভাইরাল হওয়া একটি ইনস্টাগ্রাম স্টোরিতে দেখা গিয়েছে রিঙ্কুর সঙ্গে কথা বলার একটি ছবি পোস্ট করেছেন সূর্যকুমার যাদব। ছবির নিচে সূর্য লিখেছেন, ঠিক হে ব্যাট লে লেনা। রিঙ্কু আবার যে স্টোরিটি পোস্ট করেছেন তাতে লেখা, দে দো ভাইয়া ব্যাট। এই পোস্ট দুটি দেখে নেটিজেনরা মজা পেয়েছেন এবং এই দুটি পোস্ট ভাইরালও হয়েছে। এদিকে শ্রীলঙ্কা সফরে ভারতের টি-20 অধিনায়ক হিসেবে স্কাইয়ের সামনে নতুন একটি চ্যালেঞ্জ, এবং যে চ্যালেঞ্জটি বেশ কঠিনও। রোহিত শর্মা টি-20 থেকে অবসর নেওয়ার পর হার্দিক পান্ডিয়ার পরিবর্তে এই ফরম্যাটে সূর্যকে অধিনায়ক করা হয়েছে, যা নিয়ে এখনও কম বেশি বিতর্ক চলছে। তাই সূর্যকুমারের উপর নিজেকে অধিনায়ক এবং ব্যাটার হিসেবে প্রমাণ করার চাপটা কিন্তু একটু বেশিই থাকবে, কারণ হার্দিকের অধিনায়ক হিসাবে সাফল্য বেশ ভালো, যেটা সূর্যের ঘাড়ে নিঃশ্বাস ফেলার জন্য যথেষ্ট। হার্দিকের আগে আইসিসি টি-20 বিশ্বকাপ 2022-এর পরে এই ফরম্যাটে ভারতকে টানা নেতৃত্ব দিয়েছিলেন। তার মেয়াদে তিনি 16টি টি-20 ম্যাচ টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দিয়েছিলেন, তার মধ্যে 10টি জিতেছিলেন ভারত, 5টিতে হেরেছিল এবং একটি ম্যাচ ড্র হয়েছিল। আর সূর্যের নেতৃত্বে গত বছরের নভেম্বরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 5 ম্যাচের টি-20 সিরিজে 4-1 ব্যবধানে জিতেছিল ভারত। ডিসেম্বরে আবার দক্ষিণ আফ্রিকা সফরে স্কাইয়ের নেতৃত্বে ভারত টি-20 সিরিজ 1-1-এ ড্র করেছিল। কেন হার্দিকের বদলে সূর্যকে অধিনায়ক করা হয়েছে, এই প্রশ্নের জবাবে প্রধান নির্বাচক অজিত আগরকার দাবি করেন, আমরা একদিনে অধিনায়ক নির্বাচক করিনি, অনেক দিন ধরে আলোচনা হয়েছে, সাজঘর থেকে খবর নিয়েছি, তারপরে নতুন অধিনায়ক হিসেবে সূর্যকে ভেবেছি। সতীর্থদের আপত্তিতেই তবে নেতৃত্ব পাননি হার্দিক। হার্দিকের ফিটনেস নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন আগরকর। তিনি স্পষ্ট বলে দিয়েছেন, হার্দিক দলের খুব গুরুত্বপূর্ণ ক্রিকেটার, কিন্তু ওর ফিটনেসের সমস্যা আছে, ও খুব চোটপ্রবণ। সূর্য অধিনায়ক হওয়ার যোগ্য, ওর ক্রিকেটের মস্তিষ্ক ভালো, আশা করছি ওকে প্রায় সব ম্যাচেই পাওয়া যাবে।